ভাগ্যটা আমার সত্যিই খুব ভালো, না চাইতেও তোমাদের বন্ধুত্ব আমি কত সুন্দরভাবে তাড়াতাড়ি পেয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, সত্যিই আমার দারুণ ভালো লাগে তোমার তোমরা যখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকতে শুরু করে দিয়েছো আর প্রচুর লাইক করছো, তখন আর আমার অন্য কিচ্ছু প্রয়োজন হয় না। এই যে খাটনি করে আমরা মেয়েরা সারাদিন মান অনেক কিছুই কাজ করি, সেগুলো একটু একটু তোমাদের সাথে যে শেয়ার করছি সেটা দেখাতে আরও বেশি উৎসাহ পাই, এ কাজ করতেও উৎসাহ পাই। চলো আজকে কি কি রান্না হয়েছে সেটা একটু দেখাই। কালকেই বরমশাই নিয়ে এসেছিল দেশি চিকেন, একটু ভিনিগার আর লবণ দিয়ে ভিজিয়ে রাখবে, তাহলে দেখবে চট করে ভেতরের সমস্ত ময়লা রক্ত সব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তবে সে বেশিক্ষণের জন্য নয় কিন্তু, জাস্ট পাঁচ মিনিটের জন্য। এক বাটি জলের মধ্যে মাংস দিয়ে আর ওই দুটো দিয়ে ভিজিয়ে রাখবে, তারপরে ভালো করে ভালো বারবার করে ধুয়ে নেবে, ভিনিগারটা যেন মাংস থেকে চলে যায়। সেটা আমি কালকেই করে রেখেছিলাম, কাল তো মাংস হয়নি, মাছ হয়েছিল, তাই আজকে রান্না করে নিলাম মাংস। আর কিভাবে রান্না করছি দেখলেই প্রথমেই গোলমরিচ, গরম মশলা আর ধনে, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এই এতগুলো জিনিস ফোড়ন দিলাম আজকের মাংসতে। আর তারপরে পেঁয়াজ টমেটো একটু ভাজা ভাজা করলাম দিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি এখন ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো। এই হলো আমার মাংসের মশলা। এর সাথে দিলাম এক চামচ রসুন বাটা আর এক চামচের একটু কম আদা বাটা। আমি কিন্তু পেঁয়াজ সব সময় একটু পাতলা করে কেটেই দিই, কখনো বাটা পেঁয়াজ দেই না মাংস রান্না বা মাছ রান্নায়। সেটা যারা আমার অনেক দিনের বন্ধু তারা তো নিশ্চয়ই জানো, আর যারা নতুন হয়েছে তারাও আজকে থেকে জেনে নাও। আর চলো মাংসগুলো কিছুক্ষণ পর আবার দিয়ে দিলাম, কারণ দেশি মুরগি তো একটু সময় বেশি লাগবে। আর এখানে আলুগুলো যেহেতু প্রথমেই আমি ভেজে তুলে রেখেছিলাম, মানে মশলা ফোড়ন দেওয়ার আগেই আলু ভেজে তুলে রেখেছি, শুধুমাত্র লবণ দিয়ে ভেজেছিলাম, সেটাও খানিকক্ষণ পর দিয়ে দিলাম, কারণ আলুগুলোও সেদ্ধ হবে। আর দিয়ে দিলাম একটা গোটা রসুন, এটা কিন্তু আমার ভীষণ পছন্দের জিনিস, তাই জন্য একটাই দেই, কারণ আমার বাড়িতে আর কেউ রসুনের এইভাবে মাংসতে দিলে খায় না, আমি একাই খাই, তাই আমার জন্য একটা গোটা রসুন সবসময় মাংস রান্নাতে দিয়ে রাখি। ওটা আর আলু দিয়ে আমার মাংস ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, মাংস আমাকে না দিলেও চলে। তো চলো বেশ খানিকক্ষণ ঢাকা চাপা দিয়ে কম আঁচে সমানে কষালাম, তারপর এরকম কালার হয়ে যাওয়াতে গরম জল দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতন। আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, কারণ আমি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম শুধু রং হওয়ার জন্য। মাংস আমার কিন্তু প্রায় হয়েই এসেছে, এই দেখো কেমন হয়েছে রংটা। আর এখানে বরমশাই যাবে কাজে, তার সমস্ত টিফিনগুলোও সাজিয়ে নিলাম। কালকের ব্লগেই আমার তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার ছিল, সেটা না অনেকটা বড় ব্লগ হয়ে যাচ্ছে দেখে আমি কালকের ভিডিওতে আর সেটা শেয়ার করিনি, আজ করছি। বলেছিলাম গার্ডেনিং সংক্রান্ত একটা টিপস তোমাদের দেব।
আমার গাছে দেখেছো ড্রাগন ফল এসেছে অনেক কটাই, তার মধ্যে একখানা হনুমান কিভাবে খেয়ে গেছে। আচ্ছা, তোমাদের যদি এরকম কোনো প্রবলেম হয় তাহলে এরকম একটা পুরনো মশারি কিছুটা অংশ কেটে নেবে যেটুকু প্রয়োজন, সেটা নিয়ে এইভাবে গাছের পুরো চারিদিক দিয়ে আটকে দেবে, মানে জড়িয়ে দিলেই ওটা আটকে যাবে, কারণ নেট আর এই ড্রাগন ফলের তো গায়ে কাটা থাকে, ওই কাটার মধ্যেই আটকে যাবে, আর কিচ্ছু করতে হবে না। কাটা খাওয়ার ভয়ে এটাকে ধরবেও না। যদি তোমাদের ওখানে বাদর বা হনুমানের বা অন্য কোনো পাখি বলো বা বাদুড়ের উৎপাত থাকে, তোমরা এভাবে নিজেদের গাছের ফলকে রক্ষা করতে পারবে। যদি তোমাদের মনে হয় আমার এই টিপসটা তোমাদের ভালো লেগেছে বা খুবই উপকারী, তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। তা এই দেখো আরও একখানা সবজি গাছ তোমাদের সাথে শেয়ার করছি। বলি না প্রতিদিনই আমি বিভিন্ন সবজি কাটি, জলে ভিজাই, সেই কাটা সবজিগুলোও বীজগুলো যে থাকে সেগুলো শুদ্ধই জল গাছের গোড়ায় দিই, আর সেই বীজ পড়েই দেখো আমার করলা গাছ হয়েছে আবার একটা, তাতে কত ছোট ছোট করলাও হয়েছে। এগুলোকে উচ্ছে বলে না, এগুলোকে বোধহয় করলাই বলে। এরকমই সাইজের আমরা কিনি, তারই বীজ থেকে হয়েছে, তাই জন্য এইটুকু সাইজেরই হবে। তবে এটা একদমই ছোট্ট, আরও প্রচুর এসেছে দেখো ছোট্ট ছোট্ট। একটা বড় করলা অনেকটাই বড় হয়ে গেছে, তাই ভাবলাম কাল পরশু তুললে হয়তো পেকে যেতে পারে, তাই এখনই তুলে নিলাম। আর ভাবলাম বাকিগুলোর অপেক্ষায় থাকি, সবগুলো একদিনে হলে আবার একদিন একটু রান্না করে নেব। এইটুকু একখানা করলা দিয়ে আমাদের বাড়ির এত মানুষের হবে না, তবে গাছের ফল তো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তা চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে।